হ্যালো লার্নার্স, আজ আমরা ভোকাবুলারি শিখব। আর যারা বিগিনার্স, এটা বিগিনার্সদের জন্যই। আপনারা এই ভোকাবুলারিগুলি যদি শিখেন তাহলে অনেক দূর আগাতে পারবেন। আর এই ভোকাবুলারিগুলির মধ্যে যে ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলি আছে সেগুলি এখানে দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম যেমন গো, কাম, টেক, ব্রিং, এই ভোকাবুলারিগুলি আমরা বেশি ইউজ করি। তবে এটা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, মোডাল ভার্বের সাথে যোগ করে তারপরে আমাদেরকে পড়তে হয়, বলতে হয়। প্রতিটা ভার্ব, মানে প্রতিটা ভার্ব এখানে এগুলি যা আছে সমস্তগুলি do verb. প্রতিটা ভার্ব কয়েকশো বার ব্যবহার করা হয়। অ্যাফার্মেটিভ, নেগেটিভ, কোশ্চেন এবং বিভিন্ন পার্সন দিয়ে কয়েক শত বার ব্যবহার করা হয়। তাই আপনারা এই ভোকাবুলারিগুলি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন। তার কারণ হচ্ছে আমরা এই যে go, come, give, take, get, এই পাঁচ ছয়টা ভোকাবুলারি সবচেয়ে বেশি আপনি সারাদিনে যত কথা বলেন, এই কথা বলার মধ্যে 50% কথার মধ্যে এই ছয়টা ভোকাবুলারি ইউজ করা হয়। তো এই ছয়টা ভোকাবুলারি যদি আপনি জানেন, আপনি 50% স্পিকিং করতে পারবেন। তবে এটা জানতে হবে কি রুলস অ্যান্ড রেগুলেশন, এটা জানতে হবে present, past and past participle জানতে হবে, ফিউচার জানতে হবে, মোডাল ভার্বের ব্যবহার জানতে হবে, নেগেটিভ জানতে হবে, কোশ্চেন। তাহলে দেখবেন যে আপনারা এই ভার্বগুলির উপরে ডিপেন্ড করে 50% কথা বলতে পারবেন, আমি সেই নিশ্চয়তা দিতে পারি। আমাদের আজকে ক্লাস হচ্ছে 4। আরেকটা জিনিস আমি বলি, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমাদের আপনারা বেশি একটা ইয়া পাবেন না, আপডেট পাবেন না। সাবস্ক্রাইব এবং লাইক দিলে আপনারা আমি যে প্রতিদিন আপলোড করতেছি, প্রতিদিন যেই ক্লাসগুলি দিতেছি সেগুলি আপনারা পাবেন না। আর যদি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখেন তাহলে প্রতিদিনের ক্লাসগুলি আপনারা পাবেন। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা পড়বেন। যদি একটু পড়ে মনে করেন যে আমি এগুলি পারি, তাহলে কিন্তু ইংলিশ শিখে আপনার জীবনেও হবে না। তার কারণ হচ্ছে আপনি এটাকে কতবার পড়লে এটা আপনার ব্রেইনে সেভ হবে সেটা একমাত্র আমি জানি, সেটা আপনিও জানেন না, অন্যান্যরা জানে না। অন্যান্যরা হয়তো আপনাকে গো যাওয়া, কাম আসা, টেক নেওয়া, গিভ দেওয়া এতটুকু শিখাই দিবে। এই শিখান কিন্তু শিখান না, আপনাকে শিখতে হবে কথা বলার জন্য, লেখার জন্য, বোঝার জন্য, পড়ার জন্য।
তো এই পড়ার জন্য যদি আপনাকে শিখতে হয়, তাহলে আমার কথা মতন আপনাদেরকে পড়তে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা পড়তে যতক্ষণ সময় লাগুক না কেন, তা আপনারা পড়ে যাবেন। তাহলে কিভাবে পড়বেন, আমি উপরে একটা এক্সাম্পল দিয়েছি। এখানে প্রথমে গো পড়বেন। এখানে আমি উচ্চারণটাও দিয়েছি, যাদের সমস্যা হয় উচ্চারণে, উচ্চারণটাও পড়ে নেবেন আপনারা। গো যাওয়া, গো এর অর্থটা পড়বেন যাওয়া। তারপরে আবার পড়বেন গো ওয়েন্ট গন, লাল কালি দিয়ে দেওয়া আছে আর সবুজ দিয়ে দেওয়া আছে গো যাওয়া। তারপরে আবার পড়বেন গো ওয়েন্ট গন, গো যাওয়া, গো ওয়েন্ট গন। প্রত্যেকটাকে 10 বার, একসাথে 10 বার পড়তে হবে। যেমন গো যাওয়া, গো ওয়েন্ট গন, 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 গো যাওয়া, গো ওয়েন্ট গন। তার কারণ হচ্ছে এই যে গো এর পাস্ট হচ্ছে ওয়েন্ট, এটা আপনারা ম্যাক্সিমাম লোকেরাই জানেন না। তার কারণ হচ্ছে আমরা যখন পাস্ট ফর্মে যাব, তখন আমাদের এই ওয়েন্টটার দরকার হবে। তখন যদি আপনারা এখন গো অর্থ শুধু পড়ে যান, গো অর্থ যাওয়া, এখন ওয়েন্টে যখন আমরা যাব, পাস্ট ফর্মে যখন আমরা যাব, তখন তো আপনি অর্থটা বুঝবেন না। পাস্ট পার্টিসিপল ফর্মে যখন যাব, তখন তো আপনি বুঝবেন না যে এই গন আসলো কেন, টেকেন আসলো কেন, ব্রট আসলো কেন, বট আসলো কেন। হ্যাঁ, এই জিনিসগুলি তো আপনারা বুঝবেন না। তাই একসাথে যদি এগুলি পড়ে নেন, তাহলে আপনাদের এই present form, past form, future form, শুধু একটা ফর্মে তো কথা হয় না, প্রেজেন্ট ফর্মে তো কথা হয় না। আমি যাই, আমি গিয়েছিলাম, আমি গিয়েছি, আমি যাব, আমি যেতে পারি, আমি যেতে পারবো, এই যে কথাগুলি হয়, এই তিনটা ফর্মের মাধ্যমে এই কথাগুলি হয়। তাই আপনারা এই আমি যে 10 টাইমস করে পড়ার জন্য বললাম, এই 10 টাইমস করে আপনাদেরকে পড়তে হবে। কিভাবে? গো যাওয়া, গো ওয়েন্ট গন, গো যাওয়া, গো ওয়েন্ট গন, গো যাওয়া পরে আবার গো পড়বেন, গো যাওয়া পরে আবার গো থেকে শুরু করবেন। গো যাওয়া, গো ওয়েন্ট গন, গো যাওয়া, গো ওয়েন্ট গন, গো যাওয়া, গো ওয়েন্ট গন, কাম আসা, কাম কেম কাম, কাম আসা, কাম কেম কাম, কাম আসা, কাম কেম কাম, কাম আসা, কাম কেম কাম। টেক নেওয়া, টেক টুক, আঙ্গুলে গনে 10 বার করে পড়বেন। আমি এখন একটু কম করে পড়তেছি। টেক নেওয়া, টেক টুক, টেকেন, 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 গিভ দেওয়া, গিভ গেভ গিভেন, গিভ দেওয়া, গিভ গেভ গিভেন, গিভ দেওয়া, গিভ গেভ গিভেন, গিভ দেওয়া, গিভ গেভ গিভেন। উচ্চারণটা গিভেন হবে। ব্রিং আনা, ব্রিং ব্রট ব্রট, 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 সেন্ড পাঠানো, সেন্ড সেন্ট সেন্ট, সেন্ড পাঠানো, সেন্ড সেন্ট সেন্ট, সেন্ড পাঠানো, সেন্ড সেন্ট সেন্ট, সেন্ড পাঠানো, সেন্ড সেন্ট সেন্ড।
সি দেখা, সি স সিন। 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 লিসন শোনা, লিসন লিসন লিসন। লিসন শোনা, লিসন লিসন লিসন। লিসন শোনা, লিসন লিসন লিসন। এটা কিন্তু লিসেন হবে না, লিসন। আমি বাংলায় উচ্চারণগুলি লিখে দিচ্ছি। লিসন শোনা, লিসন লিসন লিসন। লিসন শোনা, লিসন লিসন লিসন। লিসন শোনা, লিসন লিসন লিসন। স্পিক কথা বলা, স্পিক স্পোক স্পোকেন। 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 স্পিক কথা বলা, স্পিক স্পিক স্পোক স্পোকেন। সে বলা, সে সেইড সেইড। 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 গেট পাওয়া, গেট গট গটেন। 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 নো জানা, নো নিউ নোন। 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 Do করা, do did done. Do করা, do did done. Do করা, do did done. By কেনা, বাই বট বট। বাই কেনা, বাই বট বট। বাই কেনা, বাই বট বট। বাই কেনা, বাই বট বট। সেল বিক্রয় করা, সেল সোল্ড সোল্ড। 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 রিড পড়া, রিড রেড রেড। রিড পড়া, রিড রেড রেড। রিড পড়া, রিড রেড রেড। পরেরটা স্পেলিং একই আছে, কিন্তু উচ্চারণটা রেড হবে। রিড পড়া, রিড রেড রেড। রাইট লেখা, রাইট রোট রিটেন। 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 ওয়ান্ট চাওয়া, ওয়ান্ট ওয়ান্টেড ওয়ান্টেড। ওয়ান্ট চাওয়া, ওয়ান্টেড ওয়ান্টেড ওয়ান্টেড। ওয়ান্ট চাওয়া, ওয়ান্টেড ওয়ান্টেড ওয়ান্টেড। ফিল অনুভব করা, ফিল ফেল্ট ফেল্ট। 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 ওপেন খোলা, ওপেন ওপেন্ড ওপেন। ওপেন খোলা, ওপেন ওপেন্ড ওপেন। ওপেন খোলা, ওপেন ওপেন্ড ওপেন। ওপেন খোলা, ওপেন ওপেন ওপেন। ওপেন খোলা, ওপেন ওপেন ওপেন। আমি এতবার কেন পড়ে দেখাইলাম? যাতে আপনারা পড়েন। আর আমি যদি একবার পড়ে যেতাম, আপনারাও একবার করে পড়ে যেতেন। অর্থাৎ আপনি দ্রুত পড়লে যেই জিনিস, 10 বার করে পড়লে যেই জিনিসটা হয়, এই present, past and past participle ব্রেনে সেভ হয়ে যাবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনার ফ্লুয়েন্সি বাড়তেছে দ্রুত পড়লে। এইভাবে 10 বার পড়বেন। আজকে এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ।